প্রথমে ছিলাম একজনের সন্তান, তারপরে হলাম একজনের ওয়াইফ, আর এখন আমি অনেক বড় হয়ে গেছি। কখন কিভাবে এত বড় হলাম, এত দায়িত্ব নিজের ভিতরে চলে আসলো, সত্যি জীবনের হিসাব মানে মেলানো খুবই কঠিন। এখন আমি একটা সন্তানের মা, অনেক দায়িত্ব আমার, আমার অনেক দায়িত্ব পালন করতে হবে, অনেক কাজ আমার। আমার বাবা সবসময় একটা কথা বলে যে মেয়েরা নাকি সবসময় তাড়াতাড়ি বড় হয়ে যায়। আগে বুঝতে পারতাম না যে বাবা এই কথাটা কেন বলে, তো সময়ের সাথে সাথে এখন বড় হচ্ছে, এখন বুঝতে পারি যে বাবা আসলে এই কথাটা কেন বলে। আসলে এই মেয়েরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। যেমন ধরেন 10 বছর হতে হতে বাবাদের কোলে উঠতে পারে না, কিন্তু একটা 10 বছরের ছেলে সন্তান কিন্তু বাবার কোলে উঠতে পারে। তো আমি কি বলতে যাচ্ছি আপনারা অবশ্যই সেটা বুঝতে চাচ্ছেন। সত্যি মেয়েদের জীবনটা অনেক অদ্ভুত, তাই না? সত্যি বাবাদের এত আদরের সন্তান, এত আদর করে বড় করে মানুষ করে, একসময় পরের ঘরে দিয়ে দিতে হয়। সত্যি মেয়েদের জীবনটা কত অদ্ভুত। যাই হোক, সকালে উঠে ভাবছিলাম যে আজকে খুব একটা বেশি কাজ করব না, তো দেখলাম আম্মুর শরীরটা আজকে একটু খারাপ লাগতেছে, তো ভাবলাম যে থাক আজকে আমি রান্নাবান্নাগুলো করি। তো হচ্ছে দেখলাম বাইরে মলা মাছ মানে ডাকতেছিল যে হচ্ছে ছোটো মাছ নিয়ে আসছে, তো ভাবলাম যে নিচ থেকে একটু ছোটো মাছ রাখা যাক। যে দেখলাম যে মাছগুলো অনেক টাটকা, তারপরে নিচ থেকে একটু মাছ কিনলাম। তারপরে হচ্ছে কি রান্না করব ভাবলাম যে একটু শুটকি মাছ রান্না করি, আর হচ্ছে সাথে একটু অন্য কিছু করি। তারপরে দেখলাম যে পুঁটি মাছ আর হচ্ছে নিচ থেকে পালং শাক, আমাদের নিজেদের হাতে লাগানো পালং শাকটা তুলে নিয়ে আসলাম, সেটাই আজকে রান্না হবে। তো যে কথা সেই কাজ, সব কিছু গোছায় চলে আসছি রান্না করতে। আর আমি যেদিন রান্না করি সেদিন ঘরেই রান্না করি, আর আম্মু যেদিন রান্না করে সেদিন কিন্তু ছাদে আমাদের চুলা আছে সেখানেই, মানে মাটির চুলা, সেখানেই রান্না করে। আসলে আমি বাবুকে নিয়ে কখনোই উপরে রান্না করতে যাই না। আর আমি যেদিন রান্না করি সেদিন তো বাবুর পুরো দায়িত্ব আম্মুর উপরে থাকে। যদিও আম্মুর শরীর খারাপ, তারপরে হচ্ছে বাবুকে সামলানো কিন্তু বড় একটা কঠিন কাজ। যেহেতু আমার ছেলেটা হচ্ছে ছোট, এখন হামুর হাঁটা শিখে গেছে, ও যেখানে সেখানে দৌড়াদৌড়ি করে আর প্রচুর নিচে নামতে পছন্দ করে, এখন কোলে একদমই থাকতে চায় না। তো বুঝতেই পারছেন নিচে যেহেতু নামা শিখে গেছে, এখন কিন্তু ওকে ওইভাবে ঠেকায় রাখাও সম্ভব না, ওকে সারাক্ষণ নিচে ছেড়ে দিতে হবে, ও যা খুশি তাই করবে। আর যদি ময়লা টয়লা দেখে তো সেটা তো মুখে দেওয়ার চেষ্টা করে। এটা হয়তো বা আমার একার বাবু না, সব বাবুরাই। তারপরেও আমার বাচ্চাটা অনেক সতর্ক, ও ময়লা মুখে দেওয়ার আগে বলবে ইয়া ইয়া, মানে একটা শব্দ করে যে এটা ময়লা, ঘেন্না, ও বুঝতে পারে সেটা। হ্যাঁ, তো যাই হোক, তখন বুঝতে পারি যে নিশ্চয়ই কোনো ময়লা পাইছে হাতে, তখন দৌড় দিয়ে ওর কাছে যাই। তারপরে এই যে আমার কিন্তু মাছটা প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। সকালে আমার মেজো বোন বলতেছিল যে হ্যাঁ আপু আজকে হচ্ছে বড় মাছ রান্না করিস না, আজকে একটু শুটকি মাছ রান্না কর। আর আমাদের বাসায় সবাই কম বেশি শুটকিটা পছন্দ করে, শুধুমাত্র আমার ছোট্ট বোনটা ছাড়া আমরা সবাই কম বেশি শুটকিটা খাই। তো ফার্স্টে ভাবছিলাম ভুনা করবো, পরে ভাবলাম যে না একটু আলু আর বেগুন দিয়ে রান্না করি, এভাবে রান্না করলে আমার কাছে বেশ মজা লাগে। আর যেহেতু আমার কাছে শুটকি মাছ খুবই পছন্দ, আমার খুব প্রিয় একটা মাছ, তাই আমি শুটকি মাছটা প্রায় রান্না করি। আর যে কোনো সবজি দিয়েও হোক বা ভুনা হোক, যেভাবেই রান্না করা হয় সেভাবে আমার কাছে খুব মজা লাগে। তারপরে এই যে প্রায় 11টা 11:30 বাজলেই হচ্ছে সকাল, তখন আমার বাচ্চাটার ঘুম চলে আসে, একদম সে ঘুমে কান্নাকাটি শুরু করে দেয়। যেহেতু ওকে সকাল সকাল আমি 11টার ভিতরে গোসল করাই ফেলি, তো ঘুম চলে আসে, সেভাবে আর কি ঘুম পাড়াই দিই। দেখেন শুটকির কালারটা জাস্ট দেখেন, অনেক সুন্দর লাগতেছে দেখতে, আর অনেক ইয়ামি হয়েছে, খেতে কিন্তু খুব মজা হয়েছিল। তারপরে হচ্ছে এখানে যে ছোটো মাছটাও রান্না করবো, যেহেতু পুঁটি মাছ দিয়ে তরকারিটা রান্না করবো, সো পুঁটি মাছটা ভাজাভাজি করার কিছুই নাই, একদম ছোটো ছোটো পুঁটি মাছ ছিল, তাই হচ্ছে কষাই করেই চড়াই দিলাম। আর এদিকে হচ্ছে ঘরটাও একদম এলোমেলো ছিল, সেগুলো গুছাই নিলাম। আর এদিকে হচ্ছে অল্প কিছু মটরশুঁটি ছিল, সেটাও বাছাবাছি করে নিলাম। এই তো সারাদিনের কাজকর্ম ব্যস্ততা নিয়েই আমাদের সময়টা চলে যায়। যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।